আল্লাহ রব্বুল আলামিন আমাকে হাশরের ময়দানে আমি নবী যতক্ষণ পর্যন্ত না আল্লাহর জান্নাতে পৌঁছব, ততক্ষণ পর্যন্ত কোন নবী আল্লাহর জান্নাতে যাওয়ার অনুমতি পাবে না। সুবহানাল্লাহ। আমি নবী যখন আল্লাহর জান্নাতে প্রবেশ করব, আমি নবী আল্লাহর জান্নাতে প্রবেশ করার পর আরও যারা নবী আছে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এরপরে যারা ইমানদার আছে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এখন আপনার আমার মনের মধ্যে প্রশ্ন হলো, আল্লাহর যত নবী আছে তারা সবার আগে জান্নাতে প্রবেশ করবে, এরপরে মনে হয় ইমানদাররা জান্নাতে প্রবেশ করবে, এরপরে মনে হয় নামাজিরা জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলার রসুল বলেন, নামাজিদেরকে জান্নাতে যাওয়ার জন্য আহ্বান করা হবে না। আমরা মনে করেছি মনে হয় এরপর হাজিদেরকে জান্নাতে যাওয়ার জন্য অনুমতি দেওয়া হবে। আল্লাহ রসুল বলেন, হাজিদেরকে তার আগে জান্নাতে যাওয়ার জন্য ডাকা হবে না। আমরা মনে করেছি রোজাদার যারা ছিল তাদেরকে মনে হয় জান্নাতে যাওয়ার জন্য আহ্বান করবে। আল্লাহ তাআলার রসুল বলেন, তাদেরকে জান্নাতে যাওয়ার জন্য আহ্বান করা হবে না, তাদেরকে সবার আগে জান্নাতে যাওয়ার জন্য ডাকা হবে যারা জমিনে সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল অবস্থায়, আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহ রসুল বলেন, যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আগে জান্নাতে যাওয়ার জন্য আহ্বান করবে। এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করব, লাভ না লস? আর জোরে বলেন, লাভ না লস?